ভর সন্ধ্যায় গৃহস্থর বাড়িতে ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র নিয়ে লক্ষাধিক টাকার ডাকাতি করল দুষ্কৃতীরা। হামলা চালালো দুষ্কৃতীরা বাড়ির দুই মহিলার কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে প্রায় আট লক্ষ টাকা সোনার গহনা ও নগদ পঁয়ত্রিশ হাজার টাকা লুটপাট করে এই দলটি। যাওয়ার সময় ঘরে ছিটকিনি দিয়ে বন্দি করে দিয়ে যায় বাড়ির গৃহবধূ ও তার শাশুড়িকে। জনবহুল এলাকায় ভর সন্ধ্যায় এই ঘটনার তীব্র চাঞ্চল্য শান্তিপুর থানা এলাকার ফুলিয়ার চটকাতলায়। বাড়ির গৃহবধূ সীমা বসাকের অভিযোগ, বুধবার সন্ধ্যায় তার স্বামী বাপি বসাক ও তার ছেলে বাড়িতে ছিল না। সেই সুযোগে সন্ধ্যায় একটি বাইকে করে তিনজন দুষ্কৃতী মুখ ঢেকে আচমকায় বাড়িতে ঢুকে পড়ে। এরপর শাশুড়ি লক্ষ্মীরানী বসাক ও গৃহবধূ সীমা বসাকের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকায়। তারপর তাদের চোখের সামনে আলমারি ভেঙে প্রায় দশ ভরি সোনার গহনা লুটপাট ও ঘরের শোকেস ভেঙে নগদ পঁয়ত্রিশ হাজার টাকা লুটপাট করে দুষ্কৃতীরা। সীমা বসাক ও তার শাশুড়ি চেঁচামেচি করলে তাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। অবাধে লুটপাট চালায় দুষ্কৃতীরা। প্রতিবেশী এক মহিলা ছুটে আসলে তাকেও আগ্নেয়াস্ত্র দেখায়। তবে এই ঘটনা জানাজানি হতে এলাকায় ছড়িয়ে পড়েছে ব্যাপক আতঙ্ক। গোটা বিষয়টি পুলিশ তদন্ত করছে। বুধবার রাতে ঘটনাস্থলে পৌঁছে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সন্ধ্যায় ফুলিয়ায় বাড়িতে ঢুকে লক্ষাধিক ডাকাতিতে চাঞ্চল্য।
তো সাড়ে সাতটা সাড়ে সাতটা একটু আগ দিয়ে আগ দিয়ে মানে ও আমার ওর বাবা চা করতেছে, তখন এই ঘরে শোনা যাইতেছে মানে বেশি।
সাড়ে সাতটা প্রায় পনেরো মিনিট ধরে এরকম গুলি করে বেরিয়ে গেল। তখন শুনে
তারপরে দেখি মানে ওর মানে কিরকম একটা শব্দ হচ্ছে, আওয়াজটা বেরোচ্ছে না। তখন ওর বাবা বলল কি, দেখো ওদের বাড়িতে কিছু হয়েছে। তারপরে সে আমি আবার আসছি, আসলে পরে সেই টিনে একটু শব্দ হয়েছে, ওরা তখন বুঝতে পারছে যে লোক তো জেনে গেছে। তারপরে আমি আবার আসতে নিছি, ওরা আবার যাচ্ছে। তখন পিছনে তিনজন, সামনে একজন রিভলভার ধরছে, ওরা সব বেরিয়ে যাচ্ছে। চেঁচাবি না তাহলে কিন্তু গুলি করে দেবো। ব্লু রঙের এলো শার্ট, আর একজন দুইজন এলো সাদা রঙের গেঞ্জি মনে হয় এরকম। বন্দুকটা ঠেকেছিল, ওনার মুখটা বাঁধা ছিল।
এক সেকেন্ড দুই সেকেন্ড ধরে থাকলেই আমি ওই ঘর থেকে এই ঘরে এখানটা ধরেছিল, ওনাকে এইভাবে ধরে পিস্তল ঠেকিয়েছে এইভাবে। এবার উনি আ করে চিল্লাচ্ছেন, সমানে জল পড়ছে এদিক দিয়ে, মানে ওনার মানে আতঙ্ক হয়ে গেছে, মানে আরেকটু ধরে রাখলে এইভাবে শুয়ে ফেলেছে। আমি বলছি, ওনাকে ছাড়েন, দয়া করে ছাড়েন, উনি এখনই হার্ট ফেল করবে, উনি আর বাঁচতে পারবে না। তারপর তো অসুস্থ হয়ে গেছে, ওনাকে জল টল দিয়ে চোখে মুখে মাথায় জল দিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হলো, অক্সিজেন দিয়ে রেখেছিল। তারপরে এখন উনি বলছে, ওখান থেকে বলেছে যে ওই ঘরে রাখা যাবে না আজকে, মানে দুদিন রাখা যাবে না। তারপরে আমার ভাসুরের বাড়ি নিয়ে গেল। আমি তারপরে আমার যে ট্রেনও না খুলে হাতে দিয়ে দিয়েছি, কি করবো এখন, জানে তো বাঁচতে হবে আমাদের। শাশুড়িটা আবার টেনে কতটা ই করে দিয়েছিল, তারপরে শাশুড়ি মায় নিজে হাতেই খুলে দিল। আমি বললাম যে ওনাকে বাঁচান, হচ্ছে ই করতে।